হ্যালো, চলুন আজ আবার আপনাদের একটা রান্নাঘর সংক্রান্ত ভিডিও দিই। তো বহুদিন হয়ে গেলো রান্নাঘরের ভিডিও দিতে পারছি না, ভালো কিছু না থাকলে রান্নাঘরের ভিডিও করতেও ভালো লাগে না। তো আজ ভালো কিছু আছে, তাই আপনাদেরকে সব কিছু দিয়ে একটা ভিডিও বানাচ্ছি। আর বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ভিডিও বানাতে সময় লাগে, ভিডিওর টপিক না থাকলে ভিডিও বানানো যায় না, আর যেমন তেমন ভিডিও লোকে দেখতে চায় না, শুধু শুধু খাটনি হয়। তাই একটু ভালো কিছু থাকলে ভালোভাবে ভিডিও করলে ভিডিওগুলো দেখে। আর তারপরে কষ্ট করে বানানোর পর যদি লাইক কমেন্ট ভিউ না হয় খুব খারাপ লাগে। আর এই যে কবে চালের বস্তা নিয়ে আসা হয়েছে দেখুন, তোলার সময় পাচ্ছি না। কেন বলুন তো, মহিলাদের এক সকাল থেকে প্রচুর কাজ থাকে, রাত্রি 12টা অবধি সময় পাচ্ছি না। ভাবছি আজ তুলবো, তো বরমশাই আবার আজ মাংস নিয়ে এসেছে দুপুরবেলায়, তো এত দেরি করে এনেছে, তো মাংস কাটতে রাঁধতে রসুন পেঁয়াজ গোছাতে প্রচুর সময় লাগে, তো রান্না হয়নি। তো ভাবছি রাতে রান্না করব। আর এই যে দেখুন, সেই পূজা থেকে গাঠি গাঠি জামা কাপড় বের করা হয়েছে, পরা হয়েছে। আর এই যে দেখুন জমে আছে, কত জমে আছে। কিছু গুছানো হয়ে গেছে, কিছু তোলা হয়েছে, কিছু এই যে চেয়ারে বোঝাই। তার মধ্যে আবার শীত এসে গেল, এরপরে জমা পড়বে শীতের পোশাক পরিচ্ছদ। দেখুন রান্নাঘর মেলা বাড়ি। এবার এই যে এখানে রসুন পেঁয়াজ আছে, মাংস রান্না করার জন্য এখানে রসুন রেখেছি, পেঁয়াজ রেখেছি, আদা রেখেছি, আর একটু ভাবছি এই যে পেঁপে কেটে রেখেছি, মাংসতে দেবো। মাংসতে পেঁপে ভীষণ ভালো লাগে খেতে, মাংস সেদ্ধও হয় আবার খেতেও ভালো লাগে। তা আর এই যে কাঁচা লঙ্কা, লেবুটা পেকে গেছে। আর এই যে আলু, 5 কেজি আলু, ছোটো আলু কেনা হয়েছিল, তো কিছুটা খাওয়া হয়েছে, কিছুটা লাগানো হয়েছে, আবার কিছুটা এই যে দেখুন গাছ হয়ে গেছে। কিন্তু এই আলুগুলো খেতে না ভীষণ ভালো লাগে। তো ভাবছি কিছুটা আলু আবার লাগিয়ে দিব। ওখানে কটা বড় আলু আছে, বাক্সটা ভেঙে গিয়েছে। আর এই যে চলুন, এই যে ফুলকপি এনেছে, ফুলকপির ভীষণ দাম, একটু কমেছে, 100 টাকা ছিল 60 টাকা হয়েছে। ফুলকপিটা খুব সুন্দর, চারটা এনেছি, চারটা ছিল, একটা রান্না করেছি দুপুরবেলায়, আর এই যে তিনটা রয়েছে। তো এই ডাঁটাগুলো আগে আমরা বাঁধাকপি ফুলকপি এগুলো ডাঁটা টাটা দিয়ে চচ্চড়ি খেতাম, এখন এত ওষুধ মারে মানে খাওয়া যায় না। তবে এই এই পাতা, এই ডাঁটাগুলো খাওয়া যাবে, কচি আছে, দেখুন কচি আছে, কিন্তু গ্যাস হয়, প্রচুর গ্যাস হয়। আর এই যে পাতাগুলো আগে এক সময় আমরা খুব বাটা খেতাম, ভীষণ টেস্টি, ভালো লাগতো। কিন্তু এখন এত ওষুধ দেয়, ওষুধ দেওয়াতে এখন পাতাগুলো কীরকম সাদা সাদা, মানে একেতে গ্যাসের প্রবলেম, তারপরে খেতে তো ভালোই লাগে সব কিছু, সব কিছুর বাটা, কিন্তু এখন পেরেও উঠি না, আর বাটা করাও হয় না, খাওয়াও হয় না, ভালো লাগে। ফুলকপিগুলো খুব সুন্দর, এই যে। তো যাই হোক, মেন যেটা মাংস, এই যে চলুন, এই যে মাংস, মাংসটা কিছু দেওয়া হয়নি এখনও, রাতে রান্না করব। কেবল কেটে বেছে ধুয়ে একটু সর্ষের তেল আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখছি, তাহলে একটু নরম হয়, সেদ্ধটাও খুব ভালো হয়। আমার বরমশাইকে আবার সুসেদ্ধ খেতে ভালোবাসে, আবার ঝাল ঠাল দিয়ে রান্না করতে হবে খুব। আর টক দই দিয়েও মেখে অনেকে ম্যারিনেট করে রাখে, তো টক দই এক নম্বর নেই, দু নম্বর আমার বরের প্রচণ্ড কাশি, থাকলেও দিতাম না। তো সে যাই হোক, অনেক কাজ আছে, তো ভিডিওটি এই পর্যন্ত রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ, রাখছি। পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে ভালো লাগবে। আর একটা কথা ভুলে যাই মাঝে মাঝে, এই যে যারা নাকি ফেসবুক থেকে দেখেন তারা আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে ফেসবুকে, তো ফেসবুকের সমস্ত যে ভিডিওগুলো যদি যারা না পান তারা ইউটিউবে পেয়ে যাবেন। একটু ভুল ত্রুটি হতে পারে, নতুন, বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি, একটু ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।